কার্মো, বেঙ্গল, বাটা সব কোম্পানির ভিতরে ভালো প্লাস মন্দ থাকে। এই যে একটা চাপ দিলাম, একটা কিন্তু ডুব পড়লো। 3-4 জন এই ফোমটা এইভাবে যাতা দিব, আপনি উপর আসতে পারেন।
আচ্ছা।
আসেন আপনি যদি দেখেন, আমরা যখন যাতা দিব এই ফোমটা কিন্তু বসবে না।
হুম হুম। আচ্ছা, দিলাম। আচ্ছা। হুম হুম।
তো এই ফোমটা কিন্তু এভাবে আপনারা দেখে নিতে পারেন যেটা রাবারটা কত বা হাই ডেন্সিটিটা কত।
আচ্ছা। আচ্ছা। হুম হুম।
রাবার হলে কিন্তু বাউন্স করবে প্রচুর, দেখছেন এটা আপনি আপনি কিন্তু বাউন্সিংটা করবে,
ওয়াও। হুম হুম। এই পরিমাণ বাজ দিলে তো সব ফোম ছিঁড়ে যাওয়ার কথা।
ছিঁড়ে যাওয়ার, কিন্তু এটা কিন্তু ছিঁড়বেও না প্লাস পারবেও না।
হুম হুম।
এটা হচ্ছে অরিজিনাল ম্যাক্সের মনোগ্রাম দেখা নেবেন। আর এই পাশটা রয়্যাল 2000, রয়্যাল 2025। ফোমের একটা লুকোচুরি আছে, লুকোচুরিটা কি 22 পিওর, ছোট নাই বড় নাই, হ্যাঁ 4 ইঞ্চি কিন্তু প্লাস।
একেবারে 22 ইঞ্চিরও একটু বেশি আছে। হ্যাঁ, 4 ইঞ্চিরও বেশি।
3000 থেকে শুরু করে এই যে সিরিয়াল 3000 টাকা আছে, এগুলো 1200 টাকা।
হুম হুম।
এখানে কিছু 3D cover আছে, হ্যাঁ এই ডিজাইনগুলো, এগুলো পরে মাত্র 3000 টাকা করে, এগুলো পরে 3500 করে, এটাও পরে 3500।
আচ্ছা।
তারপর এই যে সিরিয়ালগুলো আছে, এগুলো পরে মাত্র 7000 টাকা করে।
হুম হুম।
সুতি পিওর কটন, মানে স্মুথ কাপড়, হ্যাঁ এই যে এরকম ভাঁজ করবেন, এগুলো কিচ্ছু হবে না।
হুম হুম। হুম হুম হুম। আচ্ছা, একেবারে আনকমন কালার।
এখানে কাপড় কিন্তু শেষ নাই, একদম এই ফুলটা একটু ক্যামেরাটা মারেন, সাইডটা দেখছেন কাপড়ের ব্যাক সাইড দিয়েও কাভার বানাতে পারবেন, ফ্রন্ট সাইডও বানাতে পারবেন। ঢাকা যাত্রাবাড়ি পপুলার ডায়াগনস্টিক সেন্টারের ঠিক পশ্চিম পাশে 109 নম্বর বিক্রমপুর বেডিং হাউস, রাস্তার পাশে।
পশ্চিম পাশে। আচ্ছা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রবিন, বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাস থেকে যে যেখানে দেখছেন ফোমের জগতে আপনাকে আবারও একবার স্বাগতম। তো ভিউয়ার, যারা ভালো মানের ফোম কিনতে চান, আপনাকে দোকানদার কোন ফোমটা দিছে বা কোন ফোমটা আপনি নিচ্ছেন সেটা কিন্তু আপনাকে দেখে নিতে হবে। কেন এত ঝামেলা আমি আপনাকে বলি, দেখবেন এইটা হচ্ছে ম্যাক্স কোম্পানির ফোম, এই যেখানে মনোগ্রাম আছে এটা হচ্ছে ম্যাক্স কোম্পানির ফোম, ম্যাক্স, এখানে ম্যাক্সের অরিজিনাল মনোগ্রাম প্লাস এখানে লেখা আছে এক্সট্রা কমফোর্ট। কিন্তু এই ম্যাক্সেরই আবার আরেকটা ফোম আছে রয়্যাল 2025, এটা কিন্তু কোম্পানির দোষ, কিন্তু আপনারা যারা কাস্টমার তাদেরকে দিতে দ্বন্দ্ব ফালাই দেয় যে কোনটা ভালো। তবে আপনারা একটু ভিডিওটা যত্ন সহকারে দেখবেন তাহলে বুঝতে পারবেন। তো এইটা হচ্ছে এই দুইটা কোম্পানির দুইটা ফোম, প্রতিটা কোম্পানি। এইটা হচ্ছে আপনার সোয়ান, এই যে সেটা হচ্ছে সোয়ানের সুপার এক্সট্রা, এইটা হচ্ছে আপনার বসুন্ধরা সুপার এক্সট্রা, আর এইটা হচ্ছে বসুন্ধরা, এটা হচ্ছে বসুন্ধরা 5G। তারপর কার্মো, বেঙ্গল, বাটা সব কোম্পানির ভিতরে ভালো প্লাস মন্দ থাকে। তো এখন আপনার রাবার ফোমটা কীভাবে আপনি চিনবেন, যেমন এইটা হচ্ছে একটা রাবার ফোম। এখন রাবার ফোমটার ধরনটা কি সেটা আপনাকে জানতে হবে। যেমন আমরা এখান থেকে একটা নর্মাল ফোম নিলাম, এই ফোমটা 10 পিস পরে আপনার 4500 টাকা। হ্যাঁ, এখন 4500 টাকার ফোমটা কীরকম হয়, যেমন আপনি যদি এরকম একটা চাপ দেন, খেয়াল করেন, এই যে একটা চাপ দিলাম, একটা কিন্তু ডুব পড়লো, ক্লিয়ার? এইটার দামটা কিন্তু 4500 টাকা। এখন আপনাকে 4500 টাকা যদি এই ফোমটা কিনেন তাহলে দামের সাথে ফোমের মানটাও ঠিক আছে। আর এই ফোমটা পরে 10 পিস ফোম পরে 7500 টাকা, এইটাও দামের ক্ষেত্রে ফোমের মানটাও ঠিক আছে। এটা কেন মানটা ঠিক আছে, যখন এদিকে আসো তো তোমরা, যখন আমরা 3-4 জন এই ফোমটা এইভাবে যাতা দিব, আপনি উপর আসতে পারেন।
আচ্ছা।
আসেন আপনি যদি দেখেন, আমরা যখন যাতা দিব এই ফোমটা কিন্তু বসবে না।
হুম হুম। আচ্ছা, দিলাম। আচ্ছা। হুম হুম।
তো এই ফোমটা কিন্তু এভাবে আপনারা দেখে নিতে পারেন যেটা রাবারটা কত বা হাই ডেন্সিটিটা কত।
আচ্ছা। আচ্ছা। হুম হুম।
তারপর একটা জিনিস খেয়াল করবেন, এই ফোমটা এক হাত দিয়ে এই যে দেখেন এরকম একটা চাপ দিলাম, তো রাবার না, রাবার হলে কিন্তু বাউন্স করে প্রচুর, দেখছেন এটা আপনি আপনি কিন্তু বাউন্সিংটা করবে যে দ্রুত গতিতে।
আচ্ছা। হুম হুম। ওয়াও। হুম হুম।
ওয়াও।
এটা কোনো গতি লাগবে না, বিদ্যুৎ যেভাবে চমকায় না এরকম গতিতে বাউন্স করে। তো এইটা হচ্ছে আপনার 100%, একদম 100% প্লাস ওভার রাবার ফোম।
আচ্ছা। হুম হুম।
যখন ছেড়ে দেবেন দ্রুত বিদ্যুৎ গতিতে এরকম চলে যাবে, ফাটবে না, কিচ্ছু হবে না।
মানে ছিঁড়বেও না, ফাটবেও না, একেবারে রাবার।
এইটা আপনার 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 7500 টাকা, একদম 100% প্লাস রাবার।
500।
এই ফোমটা কিন্তু আপনি দেখে নেবেন, হ্যাঁ, যেখান থেকে নেন, আমাদের এখান থেকে নিতে হবে না।
ওয়াও। হুম
একদম এটা রুটি, এই যে দেখেন ভাঁজটা কীরকম হয়, হ্যাঁ,
হুম। ভাই রে ভাই, এই পরিমাণ বাজ দিলে তো সব ফোম ছিঁড়ে যাওয়ার কথা।
ছিঁড়ে যাওয়ার, কিন্তু এটা কিন্তু ছিঁড়বেও না প্লাস ফাটবেও না।
হুম হুম।
এটা হচ্ছে অরিজিনাল ম্যাক্সের মনোগ্রাম দেখা নেবেন। আর এই পাশটা রয়্যাল 2000, রয়্যাল 2025, মাত্র 7500 টাকা।
হুম। আচ্ছা।
এখন এই কোম্পানির আরেকটা ফোম আছে, এইটা যে একটু রাবারটা কম, তো এইটাও কিন্তু রাবার, এটাও কিন্তু একদম ভাঁজ হবে, চিরবে না প্লাস ফাটবে না, আপনি যেভাবেই করেন, খুবই ভালো মানের ফোম।
হুম হুম।
এইটা যারা নেবেন এটা 10 পিস ফোম পরে মাত্র 6500 টাকা।
আচ্ছা আচ্ছা।
তো এখন ভাইয়া ফোমের যে বিষয়টা, ফোমের একটা লুকোচুরি আছে।
হুম।
লুকোচুরিটা কি, আপনি ফোমের, হ্যাঁ, 19-20 হয়, 19-20 হয়।
এটা সাইজে একটু বড় ছোট থাকে, 19-20 থাকে। হুম
এখন একটা ফোম থাকে স্ট্যান্ডার্ডের সাইজটা, এখান থেকে কতটুকু থাকে 22 ইঞ্চি।
হুম
এই যে দেখেন এইটা আছে কতটুকু, 22 পিওর, ছোট নাই বড় নাই।
হুম। একেবারে 22 ইঞ্চিরও একটু বেশি আছে।
হ্যাঁ, এখন এটা মোটাটা কতটুকু আছে ভাই খেয়াল করেন, 4 ইঞ্চি কিন্তু প্লাস।
হ্যাঁ। হুম হুম। 4 ইঞ্চিরও বেশি।
কিছু কিছু ফোম দেখবে আমরা পাবেন 4, কিন্তু পাচ্ছেন কি প্লাস, কিছু ফোম 4 রকম থাকবে।
হুম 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 হুম
তো এই জন্য ফোমের দামটা আপ ডাউন হয়।
হুম।
তো এই ফোমটা যারা নেবেন এটা 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 7500 টাকা।
আচ্ছা।
আর এই কোম্পানি যারা এইটা নেবেন ম্যাক্স পাওয়ার, এটা দাম পড়ে মাত্র 6500 টাকা। তো এখন আর একটা কোম্পানি হচ্ছে যেমন আপনার সোয়ান, এই যে যেমন সোয়ানের এইটা হচ্ছে রাবার, তো এইটা পরে 6500।
হুম।
আর এটা হচ্ছে সোয়ানের আপনার সেমি রাবার, এটা পরে 5500 টাকা।
আচ্ছা।
এখন যেই ভাই কার্মো দরকার সে কিন্তু কার্মোটাও আছে, কার্মো নিতে পারেন 6500।
হুম
তারপর বেঙ্গল আছে, এটা পরে মাত্র 6500 টাকা। এখন যারা আকিজ ফোম নেবেন, যে ভাই আমি আকিজের ফোম নিব, এখন আপনি একটা দোকানে গেলেন, আপনাকে বললো ভাই এই যে আকিজ ফোম,
হুম হুম
ক্লিয়ার, কিন্তু আপনারাও ভাবছেন যে আকিজ ফোম তো পাইছি, ওই দোকানদার দাম বেশি চাইছে, এইখানে কমে পাচ্ছে, কিন্তু না ভাইয়া, এটার কোয়ালিটি আছে।
হুম।
যেমন এইটা হচ্ছে আকিজের হাই গ্রেড, এটার 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 5500 টাকা।
আচ্ছা, গ্রেড আছে কয়েকটা। আচ্ছা।
আর এইটা হচ্ছে আকিজের গোল্ডেন আকিজের, এখানে লেখা কি স্পেশাল 6G, এইটা হচ্ছে রাবার, এটা পরে 6500 টাকা।
6G। হুম
আর এইটা হচ্ছে আপনার আকিজের সর্বোচ্চ ফুল রাবার।
হুম
তো ফুল রাবারটা হচ্ছে কি, এটা 10 পিস লেখা আছে রয়্যাল 2025, মোটা 4 ইঞ্চি প্লাস, এখান থেকে এখানে 22 22 একদম স্ট্যান্ডার্ড সাইজ আছে।
হুম। আচ্ছা আচ্ছা
এইটা 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 7500 টাকা।
আচ্ছা আচ্ছা।
7500 কেন? এই ফোমটা প্রতিটা ফোমে 1.5 কেজির উপর ওয়েট, 1600 গ্রাম আপ পাবেন প্রতিটা ফোমে, প্লাস থাকবে কিন্তু নিচে থাকবে না।
হুম। আচ্ছা। হুম।
কতটুকু গ্রাম? 1600 গ্রাম।
আচ্ছা।
তো এইটা যখন হাতে নেবেন এইটার রেট পাবেন কতটুকু জানেন?
কত?
1200 গ্রাম।
আচ্ছা
এইটা যখন হাতে নেবেন এইটার রেট পাবেন 1000 গ্রাম।
আচ্ছা।
তো এই কারণে দামটা বুঝে শুনে নেবেন যে আকিজ নেবেন, আকিজের একদম সর্বোচ্চ 2025 এখন পর্যন্ত সর্বোচ্চ গ্রেড রয়্যাল মাত্র 7500 টাকা, মার্কিন কাভার, ডেলিভারি চার্জ সব ফ্রি।
আচ্ছা।
আর আপনারা আসবেন, এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো এইগুলো আকিজের কোয়ালিটি।
হুম হুম হুম
তো তারপরে এখন যারা আবার অনেকে ভাবছেন যে ভাই আমি বসুন্ধরা ফোম নেব, এই যে এটা কিন্তু বসুন্ধরার রাবার, এটা বসুন্ধরার সুপার এক্সট্রা, হ্যাঁ, 100 বছরের গ্যারান্টি, এটা পরে 6500।
হুম
আর বসুন্ধরার ভিতরে যেটা সেমি রাবার, এই যে এইটাই বসুন্ধরার যেটা সেমি রাবার 5G, এইটা পরে মাত্র 4500 টাকা।
হুম। আচ্ছা।
আর এটা হচ্ছে আপনার বাটা ফোম, যারা বাটা কোম্পানি নিতে চান, বাটার একদম অরিজিনালটা, এটা সুপার এক্সট্রা, এটা butter super extra rubber foam, এটা 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 6500 টাকা, একদম রাবার, এরকম ভাঁজ করে নেবেন, চিরবে না প্লাস ফারবে না, একদম নিখুঁতভাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তো এটা 10 পিস ফোম পরে 6500 টাকা।
৬,০০০ টাকা।
তো এখন যাদের আবার ডিজাইন ফোম দরকার, হ্যাঁ, এটা চিটাগং ডিজাইন ফোম, যারা আক্তার নিতে চান, আক্তারটা পরে 12,500 টাকা, সোয়ানটা একটু দাম কম, এটা পরে 10,500 টাকা, সুপার এক্সট্রা সোয়ানের রাবার ফোম, হ্যাঁ।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
তারপর যারা আপনার বসুন্ধরা নিতে চান, এই যে এটা বসুন্ধরা ডিজাইন ফোম, এটা পরে 12,500 টাকা। তারপর যারা আবার ওভাল ডিজাইন চাচ্ছেন, সব ডিজাইন ফোমই আমাদের এখানে আছে।
হুম।
তো এখন আপনারা যদি মনের মতো করে একটা ফোম বা কাভার বানাই নিতে পারেন, যে ভাই মনের মতো করে আমরা কাভার বানাই নিব, তো সেক্ষেত্রে আমাদের এখানে কিন্তু ভাই 3000 থেকে শুরু করে এই যে সিরিয়াল 3000 টাকা আছে, এগুলো 1200 টাকা।
আচ্ছা। হুম।
এখানে কিছু 3D cover আছে, হ্যাঁ, এই ডিজাইনগুলো, এগুলো পরে মাত্র 3000 টাকা করে, এগুলো পরে 3500 করে, এটাও পরে 3500।
আচ্ছা।
তারপর এই যে সিরিয়ালগুলো আছে, এগুলো পরে মাত্র 7000 টাকা করে।
হুম হুম। আচ্ছা।
তো এখন আপডেট কিছু জিনিস দেখাবো, যেমন এই যে একটা কাভার, এই কাভারটা কিন্তু আপনি ভিডিও তো অনেক আছে ইউটিউবে, খেয়াল করবেন, নতুন একদম।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
এই 10 পিস কাভার, এই পাশটা আসলে তুমি একটু, এটা 10 পিস কাভার পরে মাত্র 7000 টাকা।
আচ্ছা আচ্ছা।
খুব সুন্দর মানে একটা ডিজাইন, কাপড়টা দেখেন, 10 পিস কাভার পাচ্ছেন মাত্র 7000 টাকা, একদম স্টক সীমিত, আপনারা দ্রুত যোগাযোগ করুন, মাত্র 7000।
হুম হুম। ৭,০০০ টাকা। হুম।
এই যে একটা ডিজাইন, 10 পিস কাভারের দাম মাত্র 7000 টাকা, খুব সুন্দর একটা ডিজাইন, যার ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
৭,০০০। হুম হুম
আর কাপড়ের গুণগত মান ক্যামেরাটার কাছ থেকে নিয়ে আসেন, এটা কিন্তু ডাবল পার্ট, খেয়াল করছেন, উপরে এক পার্ট ডাবল পার্ট, কাপড় কিন্তু খুবই মজবুত, গ্যারান্টি সহকারে 10 পিস কাপড়ের দাম মাত্র 7000 টাকা।
হুম হুম। আচ্ছা। হুম। লেদারের মতো একেবারে মোটা। আচ্ছা আচ্ছা।
যে এইটা ডিজাইন, এটা হিউজ চলতেছে, 10 পিস কাভার মাত্র 7000 টাকা।
হুম হুম
তো এখন একটা কনফিউজ আছে, যারা ভিডিওটা দেখবেন প্রবাস অথবা ঢাকার বাইরে থেকে ছবি যারা দেখবেন, তারা ভাবতে পারেন কি ভাই এদিকে একটু ক্যামেরাটা মারেন, এই ডিজাইনগুলো মনে হয় উঠে যেতে পারেন না, তাই না?
হুম হুম
তো এইটা কি চাবি, চাবির ঘষা যদি না ওটা আর কি ছুটবে,
হুম হুম। চাবি। হুম হুম। একেবারে কিন্তু সফট ফেব্রিক্স গুলা দেখেন, মোটা এবং সফট, কার্পেটের মতো মোটামুটি।
একদম প্রচুর সফট। সুতাটা দেখাই আমি আপনাদের, এই যে একটা সুতো ধরেন, খুব ভালো, মানে একদম সুতি পিওর কটন, মানে স্মুথ কাপড়, হ্যাঁ।
হুম। সুতাই তো অনেক মোটা সুতা। হুম হুম
এই যে এরকম ভাঁজ করবেন, এগুলো কিচ্ছু হবে না।
হুম হুম।
তো 10 পিস কাভারের দাম পড়ে মাত্র 7000 টাকা, এই কাভারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা।
তো তারপর এখানে কিন্তু আমাদের হিউজ স্টক আছে, যার যেটা ভালো লাগে কয়েকটা কালেকশন আমরা দেখাই।
হুম হুম।
এই যেগুলো, এগুলো কিন্তু কোরিয়ান ব্যাম্বো কাপড় বলা হয়, জাম কালার।
আচ্ছা। হুম, জাম কালার আনকমন।
তো এগুলো 10 পিস কাভার কিন্তু মাত্র 7000 টাকা আমরা দিয়ে দিচ্ছি, সেলাই মজুরি সহ, মেকিং চার্জ সহ, মাত্র 7000 টাকা 10 পিস কাভার।
আচ্ছা। হুম হুম। ৭,০০০।
এই যে একটা ডিজাইন, এটা আপনারা নিতে পারেন মাত্র 7000 টাকা।
হুম ওয়াও,
হ্যাঁ, হিউজ কালার আছে, 25-এর একদম ভাইরাল কালেকশন, মাত্র 7000 টাকা।
2025-এর সব ভাইরাল কালেকশন। হুম।
এই যে একটা ডিজাইন দেখেন, এই যে ছোট ভাই বের করতেছে আলপনা ডিজাইনের ভিতরে, মাত্র 7000 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, দেখেন অস্থির কালারটা।
এই যে একটা ডিজাইন, খুব সুন্দর মানের ডিজাইনগুলো, আপনারা আসবেন ভাই, হিউজ স্টক আছে এখানে, কাপড় কিন্তু শেষ নাই।
হুম হুম। আচ্ছা।
তো 10 পিস কাভার আপনারা মাত্র 7000 টাকায় পেয়ে যাবেন।
হুম।
এই যে একটা ডিজাইন, প্রচুর মোটা, ক্যামেরাটা মারেন, একদম কার্পেট গালিচা আছে না, মাত্র 7000 টাকা এই কাভারগুলো কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা। হুম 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 হুম। একেবারে সেলাই মজুরি ডেলিভারি সবকিছু তো সহ প্রাইসটা।
এই একটা ডিজাইন, জি, এটাও পরে মাত্র 7000 টাকা।
আচ্ছা।
তারপর যারা একটু স্ট্যান্ডার্ড চান, যারা একটু খানদানি, যে ভাই আমি একটু স্ট্যান্ডার্ড একটা কাপড় নিব, গর্জিয়াসের ভিতরে সিম্পল জিনিস থাকবে, হিবিজিবি না।
হুম হুম হুম
এই যে একটা ডিজাইন, হ্যাঁ খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র 7000 টাকা।
হুম হুম। বড় ফুলের মধ্যে। হুম
এইটা লালের ভিতরে, যারা একদম লাল চাচ্ছেন, এই যে মাত্র 7000 টাকায়।
হুম। আচ্ছা।
আমাদের কাছে সব ভেরিয়েন্টের কাপড় আছে, লাল, গোলাপি, সাদা, হিউজ স্টক আছে। এখান থেকে একটু ক্যামেরাটা মারেন, 10 পিস কাভার পরে মাত্র 7000 টাকায়।
হুম। আচ্ছা আচ্ছা, যদি কোনোটা পছন্দ হয় আপনি অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
জি জি,
স্ক্রিনে ওনাদের হোয়াটসঅ্যাপ এবং ফোন কলের নাম্বারগুলো দেওয়া রয়েছে, অথবা আপনি সরাসরি ভিডিও কল দিয়েও কিন্তু এখান থেকে কালেকশনগুলো দেখতে পারেন।
এই যে এই কাপড়টা একটু দেখান তো আপনি, এই যে একটা ডিজাইন, কাপড় একটু ধরো, দেখেন তো ভাই, কফি কালারের ভিতরে মাত্র 7000 টাকা 10 পিস কাপড়।
একেবারে আনকমন। হুম। আচ্ছা আচ্ছা। একেবারে আনকমন কালার।
একদম এই ফুলটা একটু ক্যামেরাটা মারেন, এই যে ফুল, এইরকম কইরা এরকম দিয়ে দেওয়া যায়, জীবন্ত ফুল, একটা 10 পিস কাভার।
হুম হুম। জীবন্ত ফুল।
এখন ভাবতে পারেন এটা কি প্রিন্ট, এটা কিন্তু সুতা ভাই।
হুম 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 হুম
আপনার ব্যাক সাইডটা দেখছেন কাপড়ের, ব্যাক সাইড দিয়েও কাভার বানাতে পারবেন, ফ্রন্ট সাইডও বানাতে পারবেন, এতটা গর্জিয়াস কাপড়।
হুম।
10 পিস কাভার দাম মাত্র 7000 টাকা।
আচ্ছা আচ্ছা, একটু লাইট কালার।
এই যে একটা ডিজাইন, আমাদের কাছে কোনো মানে হিবিজিবি না, আনকমন ডিজাইন, খুব সুন্দর ডিজাইন।
হুম
এই যে ফুলটা দেন, গোলাপ ফুলটা, বুঝে একটা ফুল এখানে আসতো, জীবন্ত একটা ফুলের মতো।
হুম
10 পিস কাভারের দাম মাত্র 7000 টাকা। এখানে হিউজ পরিমাণ কাপড় আছে। তারপর যাদের cushion cover, tea table, side table দরকার, তারা কিন্তু নিতে পারবেন। আর এগুলো কিন্তু আপনার কুশন কাভার, হ্যাঁ, এদের সেট, এগুলো পরে মাত্র 5000 টাকা করে, যার যেটা ভালো লাগে।
হুম। ৫,০০০ টাকা সেট।
5টা বালিশ, বালিশের কাভার, হিউজ স্টক আছে। ব্লু কালার আছে, এটা হচ্ছে ব্লু কালার, তারপরে একটা ডিজাইন, তারপর হলুদের ভিতরে আছে একটা ডিজাইন।
হুম হুম হুম।
এগুলো পরে মাত্র 5000 টাকা। এখানেও কাপড় আছে। আর সবার উদ্দেশ্য কথা হচ্ছে ভাই, আপনারা আসবেন, এসে কিন্তু যাচাই বাছাই করেই প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, শপে আসার লোকেশনটা একটু বলে দেন ভাই।
আর ভাই আমার কথা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা, এগুলো কিন্তু আপনারা যাচাই বাছাই করে প্রোডাক্টটা নেওয়া ভালো।
হুম।
সেক্ষেত্রে চলে আসবেন ঢাকা যাত্রাবাড়ি পপুলার ডায়াগনস্টিক সেন্টারের ঠিক পশ্চিম পাশে, 109 নম্বর বিক্রমপুর বেডিং হাউস, রাস্তার পাশেই।
পশ্চিম পাশে। আচ্ছা। হুম হুম। আর কেউ ঘরে বসে নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ভিডিও কল দিয়ে আপনি কিন্তু প্রোডাক্ট দেখে আপনি নিতে পারেন।
হ্যাঁ, ডেলিভারি আমরা পাঠাই দেবো ইনশাল্লাহ। আর আমাদের প্রতিষ্ঠান ভাই 2011 সাল থেকে আজ অব্দি এখানেই আছি ইনশাল্লাহ।
হুম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।